আজকের ভিডিওতে দেখব কিভাবে খুব সহজেই সিলেট থেকে ভোলাগঞ্জের সাদা পাথরে যাবেন। সাদা পাথরের পাথরগুলো আদৌ আছে না সব লুট হয়ে গেছে, আর জানবো এই সময় সাদা পাথরে যাওয়া কি ঠিক হবে। তো চলুন পাথরের রাজ্য থেকে ঘুরে আসি।
Hello everyone, my name is Reyon Sarkar, welcome to my channel Nomadic Ray. আমি এখন আছি সিলেটের মাজার রোডে। আজকে আমাদের গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর হয়ে উৎমাছড়া, তুরংছড়া দিয়ে বিছানাকান্দি। সকাল 7টার দিকে হোটেল থেকে বেরোয় গেছি।
এই মহরম রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্য চলে আসলাম।
তো সকালের নাস্তার জন্য আমি নিছি তেলছাড়া পরোটা, ডাল আর এই যে ডিম। সকালের খাবারটা খারাপ ছিল না, বিশেষ করে এখানকার ডালটা বেশ ভালো হয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে এবি ব্যাংকের সামনেই মহরম রেস্টুরেন্ট।
আমরা 20 টাকা দিয়ে আম্বরখানার মজুমদারির উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে নিলাম। ওইখান থেকে মূলত ভোলাগঞ্জের লোকাল ট্রান্সপোর্টগুলো যায়।
ওকে, আমরা চলে আসছি আম্বরখানার মজুমদারি নামক জায়গায়। এখানে আপনারা বিভিন্ন ধরনের এই যে বাস পেয়ে যাবেন, যেমন বিআরটিসি আছে। আর আমরা নিচ্ছি এই যে ট্যুরিস্ট বাসগুলো, এগুলো গেট লক সার্ভিস, অনেক দ্রুত আপনাদেরকে পৌঁছাই দিবে। এদের ভাড়া হচ্ছে 80 টাকা পার পার্সন। আমরা চারজন 320 টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম।
মালনীছড়া চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। এই বাসগুলো সাধারণত সকাল 8টা থেকে কিছুক্ষণ পর পর ছেড়ে যায়। এক ঘন্টা না পেরোতেই চোখের সামনে দেখতে পাবেন প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে মেঘালয়ের বিশাল পাহাড়গুলো, আর চারিপাশে সব পাথর ভাঙার কল। এই এলাকার মূল পেশাই হচ্ছে এসব পাথর ভাঙা। যাই হোক, বাস আপনাদের 10 নম্বর ঘাটে নামিয়ে দিবে, ওখান থেকে সাদা পাথর যাওয়ার নৌকা পেয়ে যাবেন।
আমরা 10 নম্বর ঘাটে চলে আসলাম। এখানকার জাস্ট ভিউটা দেখুন, সুবহানাল্লাহ। এই 10 নম্বর ঘাটে আসলে আপনারা একটা সীমান্ত পিলার দেখতে পাবেন, এই যে 1249 নাম্বার, যার এক পাশে বাংলাদেশ এবং এই যে চলে আসলাম ইন্ডিয়ায়। তো এইগুলো কিছুই না, এই যে মেঘালয়ের এই ভিউয়ের কাছে আর কিছু বলার প্রশ্নই আসে না। ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় না, বাট এই দেখেন পাহাড়ের খাঁজে খাঁজে মেঘ আটকায় আছে। এত মনোমুগ্ধকর লাগতেছে এটা। এই চাচা, গরু কয়টা? 18। বাহ, এদিকে আপনারা গেলে কিছু বলে না?
আপনারা ঘাটের কাছে যাইতেই এই ধরনের বিভিন্ন দোকান পেয়ে যাবেন, যেখানে সানগ্লাস থেকে হ্যাট, টি শার্ট, তারপর গোসল করার জন্য যত সামগ্রী আছে এগুলো নিতে পারেন। আমি যেমন একজোড়া ক্রক্স নিছি, যেহেতু লোফার পরে আসছিলাম তাই এটা নিয়ে লাগলো, পানির মধ্যে যাব।
এই যে এখানে বিভিন্ন ধরনের ক্রক্স থেকে শুরু করে হাফ প্যান্ট, টি শার্ট, ছাতা, সানগ্লাস সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। পাশে রয়েছে একটা স্ন্যাক্সের দোকান, এখানে হালকা শুকনো মুখরোচক কোনো খাবার নিতে পারেন। আর ঘাটে নামতেই দুই পাশে দেখবেন বিভিন্ন ধরনের হোটেল আছে, যদিও সকালবেলা বন্ধ ছিল।
আমরা 10 নম্বর ঘাটে চলে আসছি। এখন একটা নৌকা ভাড়া করব। এখানকার নৌকাগুলোতে প্রায় 8 থেকে 10 জন যাওয়া যায়, আমরা 4 জন আছি। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে। এখানে দেখাচ্ছে নৌকা ভাড়া 800 টাকা, যাত্রী সর্বোচ্চ 8 জন। আপনাদের টিম যদি একটু ছোট হয় তো পাশে আরো বিভিন্ন ধরনের টুরিস্ট পাবেন, তাদের সাথে টাইপ করতে পারেন। তো 8 জন হইলে আর কি একটু রিজনেবল হয়, পার পার্সন 100 টাকা করে। আমরা ওইটাই করছি, আমরা 4 জন ছিলাম, আরও 4 জনের সাথে কথা হয়েছে। আমরা প্রথমে এখান থেকে যাব ওই সাদা পাথরের ওই পয়েন্টটাতে, তারপর ওইখান থেকে আসার সময় দয়ার বাজারে যাব, যেখানে সারি সারি বোট দাঁড়ায় আছে। আমাদের এই যে মাঝি, দেখি কোন বোটটা পাই আমরা।
উঠে গেলাম মামার এই বোটে। এই বোটে প্রায় 10-12 জন যাইতে পারে। আমাদের বোট ছেড়ে দিল সাদা পাথরের উদ্দেশ্যে। আমরা যত কাছে যাচ্ছি ততই মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি এই পাহাড়গুলোর সৌন্দর্য দেখে। এসব পাহাড়েরই কোনো ঝর্ণা থেকে সৃষ্টি এই সাদা পাথরের। সাদা পাথরের কাছেই দেখতে পাবেন এক বিশাল স্থাপনা, এটার কথা ভিডিওর শেষে বলবো। সো ফাইনালি আমরা চলে আসলাম সাদা পাথরের এই ঘাটটাতে।
মামা আমাদের ঘাটে নামাই দিল। এখন এই যে সাদা পাথরের উৎসমুখের দিকে যাচ্ছি। এটা বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা পাথর কোয়ারি, মানে এখানে প্রাকৃতিকভাবেই পাথর তৈরি হয়। তো যাই, কিন্তু এই যে নজর কাড়া সৌন্দর্য, মানে যে কারো মুগ্ধ করতে বাধ্য। এই পাহাড়গুলো যদি আমাদের হইতো, দেখেন এখানে আসলে শুধু এই একটাই আফসোস কাজ করে। আপনাদের টায়ার্ড ফিল হইলে এখানে ডাব খেয়ে নিতে পারেন, 150 টাকা প্রতি পিস।
এগুলা উঠিয়ে নিয়েছে সব, ওখানে রিটার্ন আনছে পাথরগুলো।
তাই তো রিটার্ন পাথরগুলো কই?
ওই যে ওখানে আনতে আছে পাথর, নাও দিয়ে ইঞ্জিন নাও দিয়ে, পাথর না আমরা নাও দিয়ে না আনতে, ওরা পর্যটনের নাও দিয়ে এটা আমরা নাও দিয়ে না আনতে।
তাই পর্যটনের নাম দিয়ে আনতেছে।
জি,
তোমরা দেখছো পাথর নিয়ে যাইতে?
অনেক পাথর। আমরা নৌকা দি
হ্যাঁ,
দৌড়ায় পাথর আনছে বাদে বড় অফিসার পুলিশ আইয়া পাথরগুলা সব রিটার্ন আনছে।
মানে ছুটবে যাও না, আমরা দৌড়া পাথর আনছি কেন নৌকা দিয়ে। এবার আমরা অফিসারে নিয়ে আমরা পাথর আনছি, আর যত মারছি, চুরি করছেন পাথর চুরি করে আনছি।
সাদা পাথরের আসলে এই পাথর অনেকটাই কমে গেছে। এইগুলা এই পুরা এরিয়াটা আগে পাথরে ভর্তি ছিল, এখন অল্প কিছু আছে, তাও পাথর নাকি রিটার্ন দিচ্ছে, যেমনটা আমরা দেখছি পুলিশ আর্মির যৌথ অভিযানে কিছু পাথর ব্যাক আসছে। এই যে মূলত এই সাদা কালারের পাথরগুলোর জন্যই এই জায়গার নাম সাদা পাথর। এইখানকার যে এই যে বালিগুলো দেখছেন, এইগুলাই আর কি এই পানিতে থেকে থেকে আস্তে ধীরে এই ধরনের বড় পাথরে পরিণত হয়। মূলত এটা একটা পাথর কোয়ারি, পাথর তোলাই যায়, কিন্তু রিসেন্ট এত বেশি তুলছে যে এই জায়গা একেবারে বিরান হয়ে গেছিল। তো তারপরে আবার বেশ কিছু পাথর এনে ঢালছে এরা। উপরে প্রকৃতি,
সিলেটকে যে কী কারণে ডটার অফ নেচার বলা হয় তা এখানে আসলে বুঝতে পারবেন।
তার ঠিক
আপনারা যারা সাদা পাথরে গোসল করবেন তারা এই ধরনের লকার পেয়ে যাবেন, 100 টাকা করে নেয়।
এখানে বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, আপনারা চেঞ্জিং রুম থেকে লকার পেয়ে যাবেন, এবং এই যে এই ধরনের বিচ চেয়ারগুলো আছে, চাইলে এখানেও শুয়ে বসে সময় কাটাতে পারেন। ইমতিয়াজ ভাই কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে। মূলত হচ্ছে সাদা পাথর নিয়ে তো অনেক কেওস হচ্ছে যে পাথর নাই, হারাই গেছে, বাট the fact is আমি আমার লাইফে এত পাথর একসাথে দেখি নাই কখনো এরকম। তো আপনারা কমেন্ট করে জানান যে আসলে আপনারা এর থেকে বেশি পাথর পাইছিলেন নাকি এরকমই পাথর ছিল।
না আসলেই পাথর এর থেকে অনেকটাই বেশি ছিল, ঠিক আছে। জাস্ট এখন পাথর আছে একবারে আমাদের বর্ডারের সাথে। আগে আমরা যে পাশ দিয়ে আসলাম আর কি, ওটা পুরাটাই পাথর দিয়ে ভর্তি ছিল, যেগুলো সব চুরি করে নিয়ে গেছে। ভোলাগঞ্জের সাদা পাথরের এই দৃশ্য আপনাদেরকে বিমোহিত করতে বাধ্য। মানে অনেকদিন পরে সিলেটে আসছি, আর এই ভিউ দেখে মন প্রাণ জোড়াই যাইতেছে। পানিতে নামার খুব ইচ্ছা আছে। ব্যাগগুলো সব লকারে ঢুকাই রাখবো এখন, যেহেতু গোসল করতে নামতে হবে। আর ফোনটাও রেখে দিব। গোসলের জন্য ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখন এই যে নামবো এই পানিতে, তো বেশ ঠান্ডা পানি, যেহেতু পাহাড় থেকে আসতেছে ঠান্ডাই হবে।
পানির এই স্রোতধারায় একটু গায়ে এলিয়ে শুয়ে থাকবেন, দেখবেন কি পরিমাণ শান্তি পাওয়া যায়। এখানে আরও একটা মজার অ্যাক্টিভিটিস করতে পারেন, সেটা হচ্ছে রক ব্যালেন্সিং। আমি যেমন অনেকক্ষণ ধরে একটা পাথরের উপর আরেকটা পাথর, এরকম বেশ কয়েকটা পাথর ব্যালেন্স করার চেষ্টা করছিলাম।
এখন আমরা আবার ব্যাক করব। তো আপনাদের একটা জিনিস দেখাইনি, এই যে সাদা পাথর যে লুট হয়েছিল সেগুলো আবার প্রতিস্থাপনের কাজ চলতেছে। নৌকা করে নিয়ে এসে মানুষজন আবার পাথর আগের জায়গায় ফেলাই দিচ্ছে। মূলত আমরা সাদা পাথরে আসি ওই সাইডটা দিয়ে, আর পাথর ছিল এই সোজা, এই বরাবর, এগুলো পুরাটাই পাথর ছিল। ওই যে ওই সাইডে গর্তের মতো লাগতেছে, ওইগুলো পাথর অলরেডি নিয়ে গেছে। আর এই যে এইখানে কিছু পাথর এনে ঢালতেছে আর কি। আর মূল টুরিস্ট স্পটটা মূলত এই যে এইটা, এইখানকার কোনো পাথর কেউ নিয়ে যায় নাই। এবং আপনারা অবশ্যই আসবেন, অসংখ্য পাথর আছে এখানে। এমন না যে ভোলাগঞ্জের সাদা পাথরের কোনো পাথরই নাই, সব পাথর নিয়ে গেছে, বিষয়টা মোটেই এমন না। তো আপনারা এই ধরনের ভিডিও দেখে আশাহত হবেন না, অবশ্যই আসবেন। অকৃত্রিম সুন্দর এই ভোলাগঞ্জে। ওই যে লাল ব্রিজ দেখা যায় ইন্ডিয়ার। সিলেটে আসলে আপনারা অবশ্যই সাদা পাথর এলাকায় ঘুরে যাবেন, ওয়ার্থ it. আমরা যখন আসি তখন এই অংশগুলোতে পানি ছিল না, আসলে ইন্ডিয়া থেকে পানি আসতেছে তো, তাই এটা সময় বাড়ে সময় কমে, ওই দিকের বৃষ্টির উপর ডিপেন্ড করে। যে আমাদের বর্ডারে লাস্ট একটা মসজিদ, মসজিদের সাথে লাগানো একটা বিজিবি ক্যাম্প, এটাই মূলত একদম শেষ সীমানা। তারপর থেকে যত যা দেখছেন সবই ইন্ডিয়ার। আমরা গোসল করতে গেছিলাম, আমরা প্রায় ওই দূরের পানি পর্যন্ত গেছি, ওটা পুরাটাই ইন্ডিয়ার জায়গা। আমাদের এই যে মানুষগুলো দাঁড়ায় আছে এই পর্যন্তই বাংলাদেশের। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনারাও ঘুরে যাবেন এই সাদা পাথর থেকে। বিশাল স্ট্রাকচারটা দেখছেন, এটা মূলত পাথর উত্তোলনের যন্ত্র। এর সাথে প্রায় 11 মাইল লম্বা একটা রোপওয়ে আছে, যেটা ছাতক সিমেন্ট ফ্যাক্টরি পর্যন্ত গেছে। ওই যে দূরে বিভিন্ন টাওয়ারের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ ওইগুলাই। তো এটা প্রায় 50 বছর ফাংশন করে। লাস্ট 1994 সালে পাথর তোলা হয়েছে, তারপর থেকে এটা পরিত্যক্ত। এখন আমাদের বেশিরভাগ পাথর ইন্ডিয়া থেকে আমদানি করা লাগে। এই ভোলাগঞ্জে আপনাদের একবার আসলে বারবার আসতে ইচ্ছা হবে, ঠিক আছে? তো আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা অবশ্যই ঘুরে যান। পাথরের যে ব্যাপারটা ঘটছে এটা বাস্তব, কিছু পাথর নিয়েও আসতেছে, বাট আমরা যেই জায়গাটাই মূলত ঘুরতে যাই সেই জায়গায় পাথরের কোনো কমতি নাই, ঠিক আছে? আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন এই শীতল পানিতে একটু গাটা ভেজানোর। তো এটাই সিলেটের অন্যতম সেরা একটা পর্যটন কেন্দ্র।
আমরা এখন এখান থেকে ব্যাক যাচ্ছি, এরপরের ডেস্টিনেশন উৎমাছড়া। আমরা প্রায় 2-3 ঘন্টার মতো ছিলাম, এখন চলে যাব। এই যে এখনও টুরিস্ট আসতেছে। তো এখানে মূলত বিকেলবেলা বেশি টুরিস্ট হয়। আমরা 10 নম্বর ঘাটের দিকে ফিরে না গিয়ে এখন যাব দয়ার বাজার। ওইখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য উৎমাছড়ার দিকে জার্নি শুরু হবে। আমরা পৌঁছে গেছি দয়ার বাজার। এখানে দেখবো বাইক রেন্ট করা যায় কিনা, তারপর বাইকে করে অথবা সিএনজিতে করে উৎমাছড়া যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং Subscribe করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।